আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমার জোয়ান ভাই অকল, আমার যুবতী বইন অকল, স্কুল কলেজর ছাত্র আর ছাত্রী অকল, আমরা মুসলমান জাতি দুনিয়ার জমিনো সবচেয়ে পিছে। এর পিছনে এক নম্বর কারণ অইলো আমরা না দিনি শিক্ষা আছে, না দুনিয়াবি শিক্ষা আছে। দিনি শিক্ষাও নাই। কতজন আলিম, ও আপনারা করিমগঞ্জ ডিস্ট্রিক্টর এক সাইড না নি, কটাবনি এলাকা, বিরাট এলাকা আছে, বিরাট এলাকা, কত মসজিদো ওয়াজো আমি গিয়া আছি। ওই এলাকার ভিতরে, ওই এলাকার ভিতরে ইলা একজন আলিম আছইন নি, যেইন গিয়া দেওবন্দ পড়াইতা পারবা? নাই। আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্টও আছইন নি? জি না। ডিস্ট্রিক্ট বাছা যেটা বড় বড় আলিম অকল, আমরা কইয়ার বড় আলিম অকল, ইতারেও যদি কওয়া যায় বুলে, যাউক্কা চাইন দেখি, আপনে দেওবন্দ অ্যাডভার্টাইজ অইছে, উস্তাদ একজন লাগে, ইন্টারভিউ দেউক্কা গিয়া আপনে পাস করইন নি? জি না। ই সাহসও নাই, দরখাস্ত করা তো কেউ আমরা যাইবার সাহস করতাম নায়। তে আমরা একটা আলিম অইলাম নি? আমরা যারারে মানষে আলিম কর, আর আলিম কইয়া নারে তকবীর জিন্দাবাদ মারের, কুনু কামর আলিম নায়। তে আমরা কুন ভাগর আলিম অইলাম? ও বরাক ভ্যালির ভিতরে মাত্র দুই চাইরজন বাদে বাকি আলিম উলামা কতজনে কিতাব কখান লেখছইন? আরবি কিতাব লেখিয়া, একবারে আরবি কিতাব লেখিয়া বার করছইন, আর ভারতবর্ষর কোনায় কোনায় তান লেখা এই আরবি কিতাবটা পড়ানি অয়, ইলা কতজন মিলবো? মিলবো নি? জি না, নাই, নাই। তা অইলে না আমরা আরবি শিখিলাম, না আমরা কিতাবে শিখিলাম, না আমরা বড় আলিম অইলাম, না বাগর হাফিজ অইলাম। হাফিজ সাব অকল দেশো বেজান আছইন, মগর খতম তেরাবি পড়াইবার কথা কইলে আর হাফিজ সাব মিলে না। আমার মসজিদো এক মেসাব আইয়া হামাইলা, তাইন হাফিজ সাব কইয়া হকলে কইন। একবার গ্রামর কিছু মানষে মাত তুলি দিলা, কইলা, "এইবার রমজানো খতম তেরাবি পড়িতাম, আমরার মসজিদো সচরাচর খতম তেরাবি অয় না।" এক মুরব্বি বেটায় বড় জোর দিয়া আরম্ভ করলা, কইলা, বাপ, আমারে কইলা সম্পর্কে চাচা, কইলা, "বাত্তি বুঝা, আপনে কিতা কও?" আমি কইলাম, "আলহামদুলিল্লাহ, খতম তেরাবি পড়বার বড় বাবা মগর জাগা পাই না।" যে দেখলা গাঁওর মানুষ এক অই দিতরা খতম তেরাবি পড়াত, ইমাম সাবে এক গুরুর মাত তুলি দিলা, এক গুরু বাদে কইবা, লম্বা অই যাইবো ফারা, নমাজও আইতা নায়, তে খতম বাদ দে নাই। আরম্ভ করিয়া বাদ দিলে কুনু মানা যায়, পারা যাইবো নি? না, পারা যাইতো নায়। আমার চাচা বেটায় আমার বায় ফিরিয়া কইলা, "মৌলভী বেটা বুঝলা, তুমি কও চাইন দেখি, যদি খতম তেরাবি আরম্ভ করি আমরা প্রথম দিন থাকিয়া 2-3 দিন পড়িয়া আনলে মানুষ কমি যাইন দেখি, তে বাদ দিলাইমু, গুনা অইবো নি?" বলে, "জি না, কুনু গুনা অইতো নায়, আরম্ভ করউক্কা।" কথা মাতামাতি করিয়া নমাজ আরম্ভ অইলো, আল্লাহু আকবার, হামদু সূরা শেষ করিয়া হুনে ইমাম সাবে, "আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল" পড়িতরা। কারণ কিতা বলে, ইমাম সাবর তো লই নাই, ইমাম সাবর তো লই নাই, নামে হাফিজ সাব। অউ তো আমরার দশা ভাই। নামে কারি সাব, যদি বালা কারিয়া না, অনো কম্পিটিশন শুরু অইছে, যাও কারি সাব গিয়া অনো তুরা তিলাওয়াত করিয়া আও। এখন আর দেখবা আমার গাঁওর কারি সাব আর ইমুকা ফাড়া মারইন না।
বড় বড় আলিম অকল আইতরা বলো ওয়াজো, আমার গাঁওতে এক মৌলভী সাব আছইন, মৌলভী সাব থাকুয়া আপনারেও দাওয়াত দেও তো সময় দিয়া দিমু। এক 10টা মিনিট মাগরিবর বাদে আমি আপনে তকরির করবা, তাইন আর ই ওয়াজো যাইতে রাজি নায়। অউ তো অইছে আমরার অবস্থা ভাই, না বাগর আলিম অইলাম, না বাগর হাফিজ অইলাম, না বাগর কারি অইলাম, না বাগর মাস্টার অইলাম, না বাগর ইঞ্জিনিয়ার অইলাম, না বাগর অ্যাডভোকেট অইলাম। আমরা মুসলমান জাতি খালি তলমুখা যাইয়ার, আমরা খালি কাম করতাম, খাইতাম আর হুরুতা ফালিতাম, অখান বুঝ পাইছি। হুরুতা ফালা কিতা বলে খাবাও আর ফিন্দাও আর উড়াও, আর বেমার পড়লে কিছু ঔষধ করিয়া কুনু রকম বালা বানাও, অতার নাম বুঝ পাইছি হুরুতা ফালা। না, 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 ইটার নাম হুরুতা ফালা নায়। যেলা হুরুতাইগুরে খাবানি দরকার, ফিন্দানি দরকার, উড়ানি দরকার, অলা আপনার হুরুতাইগুরে দিনদার বানানি দরকার। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেক মুসলমান নরনারীর লাগিয়া ইলিম তলব করা আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইতরা ফরজ। ফরজ কি পরিমাণ পড়লে ফরজ আদায় অইবো, ওই সবাই মক্তব নিতে পারছে। নদওয়া মানলে অইবো, জমিয়ত মানলে অইবো, আহলে সুন্নাত মানলে অইবো, আরো কুনু সংগঠন, নেজামুল মুসলিমিন আছে আমরার দেশো, যদি মানুষ যদি আরো কুনু সংগঠন বাইর অয়, অউ সংগঠনরেও যদি মানইন, তে আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস, যারাও যে সংগঠন বার করবা, হকল মুসলমানর দরকার দেখলেন, ইকরাইন হকলে হিকাইবা, অলা নায় নি? যে জমানাত ইটা সংগঠন আছলো না, আমরার বাপ চাচায় পড়িছইন না নি? উজুর মাঝে চাইর ফরজ, তৈয়বর মাঝে তিন ফরজ, পাঁচ গোসল ফরজ, গোসলর মাঝে তিন ফরজ, নমাজর মাঝে 13 ওয়াজিব, নমাজর আন্দর বাইর 13 ফরজ, ফজরর নমাজ চাইর রেকাত, জোহরর নমাজ 12 রেকাত, ইটা হকল একমত নায় নি? কয় মুসলা লইয়া, ইটাও টুকটাক মোতাবিক কয় আমল লইয়া, হয়তো কিছু বেড়াছেড়া অইতে পারে, এইন কইতরা অকলে বালা, হেইন কইতরা হকলে বালা, কিন্তু বাকি মূল গুণ তো জাগাত আছে না নি? হকলর মূল গুণ জাগাত। অউ অগুন কমপক্ষে বালা করি সবাই মক্তব এই পরিমাণ পড়া অইতো যে বড় অওয়ার বাদে আপনে সূরা কিরাত পড়তে সময় বেড়া লাগতা না, কমপক্ষে আলাম তারা পর্যন্ত শুদ্ধ করি পড়িতা পারতা। আপনে নমাজ আল্লাহু আকবার থাকি আরম্ভ করিয়া সালাম ফিরানি পর্যন্ত দুই রেকাত নমাজ পড়তে কিবা তো চাইর রেকাত পড়তে যেলা যেলা পড়া লাগে, এই সব আপনে পারতা, ইখান হিকা অইতো। এই নমাজ পড়তে অইলে উজু লাগে, তায়াম্মুম লাগে, গোসল লাগে, ইখান আপনার হিকা অইতো। রমজান মাস আইলে আপনে রোজা ধরতে অইলে কিতা কিতা কামর নাম রোজা, কুন বালা থাকি কুন বালা পর্যন্ত ইখান হিকা অইতো। একজন মানুষ মারা গেলে তারে গোসল দিতায় কিলা, কাফন পিন্দাইতায় কিলা, জানাজা করতায় কিলা, ইখান হিকানি অইতো। মসজিদে জুমা বারে গেলে যদি ইমাম সাব থাকইন না, দেখা যায় ইমাম সাব নাই, তে আপনে আগ বাড়িয়া খুতবা খান পড়িয়া জুম্মার নমাজ খুলাইয়া দিতা পারতা, ই পরিমাণ ইলিম অইতো। এই পরিমাণ ইলিম অওয়াটা অইয়া থাকছে আমরা হকলর লাগি জরুরি। আর বেশ করি হিকিয়া পুরা কারি সাব বনা, পুরা হাফিজ সাব বনা, পুরা আলিম সাব বনা, ইখান হকলর লাগি জরুরি নায়। ইখানর নাম অইলো ফরজে কেফায়া। এরিয়াত যদি কয়জন কারি সাব থাকইন পূর্ণ, কয়জন হাফিজ সাব পূর্ণ যদি থাকইন, কয়জন আলিম সাব যদি পূর্ণ থাকইন, জরুরত কুলাই যায়, আলহামদুলিল্লাহ, ই ফরজ আদায় অইগেছে। তা অইলে লাগে কিতা? বলে দুনিয়া সুন্দর করবার ইলিম রইছে, দুনিয়া সুন্দর করবার ইলিম রইছে। মুসলমান ইজ্জতর সহিত দুনিয়ার জমিনো যদি রইতে হয়, যেভাবে আমরার ছোট ছোট বাচ্চাইন্তরে খাবাইবার লাগি আমি রুজি করি, ফিন্দাইবার লাগি রুজি করি, ঔষধ করার লাগি রুজি করি, কুটুম বাড়ি যাইবার লাগি রুজি করি, এইভাবে অতা বস্তুর মধ্যে থুড়া কমাইলাও না, সারাদিন বইতে পারতায় না, অবায় তলে থুড়া কমাও। আপনার ছেলেটারে বালা স্কুলো ভর্তি করো, যে স্কুলর স্যার অকলে রীতিমতো পড়াইন, যে স্কুলো যাওয়ার বাদে তুমার ছেলে বাউটা চক্কর দিত নায়, তুমার মেয়ে বাউটা চক্কর দেবার সুযোগ পাইতো নায়, তুমার এগু ভদ্র অইয়া উঠিবো, আচরণ বালা অইবো। ওই স্কুলো পড়ি পড়িয়া আমার ছেলেটারে আমি ইঞ্জিনিয়ার বানাইতাম, আমার অগুরে আমি অ্যাডভোকেট বানাইতাম, আমার অগুরে আমি ডাক্তার বানাইতাম, আমার অগুরে আমি বৈজ্ঞানিক বানাইতাম। ছোটবেলার তনে যদি মেহনত করা যায় বাবাজি, 18, 16, 15, 16 বছর যাওয়ার বাদে আর তুমার ছেলের খরো অইয়া তুমি ঘুরা লাগতো নায়, তুমার মেয়ের খরো অইয়া তুমি ঘুরা লাগতো নায়। হায়ার সেকেন্ডারি পর্যন্ত যদি তুমার ছেলে, তুমার মেয়ের যদি তুমি খেয়াল রাখো, ইগুরে যদি বাজারে পাঠিতে দেও না, চরিত্র যদি বালা অইয়া বানাইয়া তুলো, ডিগ্রি দেওয়ার বাদে তার বয়স তখন 20 বছর অই যাইবো। এই ছেলে, এই মেয়েরে আর বাবা জান তুমি আর কন্ট্রোল করা লাগতো নায়, তার ব্রেইনটা নরমাল অইয়া এখন হে তার পথে দৌড়াইবো। বাস্তব ঘটনা। মাদ্রাসা বায় যদি পড়ে, তা অইলে আলিয়াত যদি পড়ে, তে টাইটেল পর্যন্ত, হাফিজানা কারিয়ানা যদি পড়ে, হাফিজ সাব বনিয়া, কারি সাব বনিয়া ফিরিয়া আলিয়াত ভর্তি অইতো, আলিয়াত পড়িয়া একজন হাফিজ অইতা। হাফিজ নায় আলিম সাব যদি অইয়া থাকইন, এইন তিলাওয়াতো লাগিয়া, তফসিরো লাগি বেড়া লাগি যাইবা। কারি সাব নায় যদি আলিম অইয়া থাকইন, তান ঘরে নমাজ অইতো নায়। যার কারণে আলিম অইতে অইলে বালা আলিম অইবা ওই আলিম যেইন কারি সাব এবং হাফিজ সাব। যখন আপনার ছেলে টাইটেল পর্যন্ত বা দৌরায়ে হাদিস পর্যন্ত, কওমি নাম পাকিরে দৌরায়ে হাদিস কইয়া থাকইন, দৌরায়ে হাদিস পর্যন্ত পড়ার বাদে আপনার ছেলে আরেক বেটার মেয়ের লগে অবৈধ সম্পর্ক লাগাইয়া হিগু লইয়া ভাগিয়া যাইতো, ইখান আর তার সমঝো আইতো নায়। আপনার মেয়ে স্কুলো পড়িলি, কলেজো যখন যাইবো গিয়া, তাইর ব্রেইন নরমাল অই যাইবো, তখন তাই আর কুনুগুর লগে ভাগিয়া যাইবার চিন্তা করতো নায়। আর আরেকগুর লগে অবৈধ সম্পর্ক লাগাইয়া খারাপ কাম করার আর চিন্তা করতো নায়। তবুও যদি জানো ডর থাকে, খেয়াল রাখবায়, এমএত গেলে আর ইতা কুনু মানষে করে না। ইতা যেগু মূলত তনে বাদ বনি বনি আইছে, মূলো বাদ বনি গেছে, আর বাদে উপর মুখা অবায় পড়িয়া গেছে, তলে তলে শয়তানি করছে, অউ অগু ভাগিয়া যাইতে পারে, নতুবা আপনার আমার দুনিয়ার জমিনো আইজ মুসলমান 57টা রাষ্ট্র আছে শুধু মুসলমানর, যে রাষ্ট্রপ্রধান অকল অইয়া থাকছইন মুসলমান, কিন্তু বাগর শিক্ষিত একটা দেশর মধ্যে না থাকার কারণে কোনো জাতীয় কোনো কিছু বানাইতে পারে না। পরর বায় চায়, হদেশ আলায় বানাইন, আর তারার দেশো পয়সা আছে, হবায় তনে লইয়া আনি নিজে ব্যবহার করে, বানাইবার পরিমাণ ক্যাপাসিটি নাই। যদি দুনিয়ার জমিনো যা মুসলিম কান্ট্রি অকল আছে, যদি শক্তি থাকতো, তা অইলে আজকে দুনিয়ার জমিনো মুসলমান কোনায় কোনায় একজন যেন থাকলো অনে, কোনো মাথা খাড়া করি উবাইলো অনে, কোনো বেটায় ডরাইয়া লুম লাড়িলা না অনে। আইজ আমরার আড়ি ফরিদ মুসলমান দেশ আছে, নামে মুসলমান, কামে মুসলমানি কোনো কিছু নাই, যার কারণে তান তানর বায়, তান তানর বায় কেউ তোয়াক্কা করে না, বরঞ্চ সময় বিশেষে তারারে বুড়ি টিপ দেখায়। আইজ মুসলমান আমার দেশ গণতান্ত্রিক রাষ্ট্র, আমার দেশর মধ্যে আইজও শিক্ষা দীক্ষার দাম আছে। আমরা কই পড়িয়া কিতা অইতো, চাকরি অয় না। MA first class pass করছে, পার্সেন্টেজ ভালা পাইছে, পিএইচডি করছে, নেট করছে, একটা ছেলে পারলে দেখাও বেকার না, একটা ছেলেও বেকার নাই। যে ছেলেটা ডাক্তারি পড়িয়া এমবিবিএস পাস করছে বেকার নাই। সরকারি চাকরি যদি অয় না, ফার্মেসি এখানো যদি আইয়া কটামণি বাজারো বয়, ই এরিয়ার মানষর রুগীর কারণে রুগী ই পরিমাণ যাইবা, বেটায় হরাইতে পারতো নায়, অবসর পাইতো নায়, মাসো 50-60 হাজার টেকা আপনা আপনি পাইবো। তাইলে পড়লে চাকরি নাই, কে কইছে? পড়লে আছে। আমরা ইটা তো খালি পড়া, বড় বড় পড়া, কোনো রকম পাস করলাম, বেরেঞ্চি পাস, বেরেঞ্চি পাস। হাইলাকান্দির হুজুর হযরত মৌলানা আল্লামা তৈয়বুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার রাতাবাড়ির এক মিলাদো কইছলা, এক ডিভিশনর নাম অইলো ফার্স্ট ডিভিশন, আর এক ডিভিশনর নাম অইলো সেকেন্ড ডিভিশন, আর এক ডিভিশন কইছলা ছেঁচড়া ডিভিশন। ছেঁচড়া ডিভিশন বুঝাইছেন না নি? যে মানুষ আটিয়া ভাড়া দি যাইতে পারেন না, ছেঁচড়াই ছেঁচড়াই কোনো রকম হদারাত গেছে গিয়া, তার কাম অই গেছে, হদারাত তনে হদারাত গেছে, অউ ছেঁচড়া ডিভিশন। আমরার হুরুতায় পরীক্ষা দিলে হয় তেসরা ডিভিশনে পাস করে, নয় বা ফেল ডিভিশনে বাড়িত রই যায়। যে স্কুলর সংখ্যায় মুসলমানর হুরুতা বেশি, এই স্কুলর মেট্রিকর রেজাল্ট অওয়ার বাদে দেখবা বাপ বালা নাই, স্কুল টিকের কিনা সম্ভাবনা না, সম্ভাবনা ওলা অই গেছে। বহুত এলপি স্কুল আছে, বহুত প্রাইমারি স্কুল আছে, মুসলমানর গ্রামর স্কুল, মুসলমান মাস্টার এই স্কুল তনে পাস করিয়া যে সময় এমই স্কুলো যায়, এমই স্কুলর মাস্টার অকলে, হেডমাস্টারে ই স্কুলর ছাত্র এডমিশন দিতে রাজি অইন না। তার পিছনে কারণ কিতা বলে তান জানা আছে। ই স্কুলর মাস্টার সাব যেইন ইলা বালা করি পড়াইন, যার কারণে ইতা হুরুতায় নিজর নাম লেখতা পর্যন্ত পারইন না।